ফেসবুকে আবেগঘন স্ট্যাটাস দিয়ে ছাত্রলীগ নেতার আ'ত্মহ'ত্যা। সাতক্ষীরার তালায় ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এক ঘণ্টা পর রিয়াদ হোসেন বাবু নামের তালা ছাত্রলীগের সাবেক যুগ্ম সম্পাদক আ'ত্মহ'ত্যা করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। তিনি তালা উপজেলার হরিশচন্দ্রকাটি গ্রামের শেখ মঞ্জুরুর রহমানের পুত্র। খুলনা বিএল কলেজের সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে ছিলেন বাবু। ফেসবুকে ত্যাড়া মুন্সী নামেই পরিচিত। শুক্রবার সন্ধ্যায় নিজের ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাস দিয়ে বিষপান করে আ'ত্মহ'ত্যা করেন। নিজের কাছেই অবাক লাগছে, আজ এক সপ্তাহ হলো বিষের বোতলটা আমার বালিশের নিচে পড়ে আছে, স্পষ্ট দেখতে পারছি। সবাই নির্বাক হয়ে গেছে। ছোট ভাইটা পাগল প্রায়, জানি ছোট বোনটা খুব কাঁদছে। অনেক বড় ভুল করে ফেলেছি হয়তো, এমনটা তো হবার কথা ছিল না। জানেন, সেদিন খুব কেঁদেছিলাম আমি, যেদিন আমার হাতটা ছেড়ে দিয়েছিলেন সোহাগ দাদা। আমার বাঁচার শেষ আশাটুকু ছিলেন উনি। অঝরে কেঁদেছি সারা রাত এ কদিন। প্রতি রাতে বালিশ ভিজিয়েছি চোখের জলে। একটি বারও খোঁজ নাওনি কেমন ছিলাম আমি। আর দোস্ত, তোমাদের অনেক ধন্যবাদ। ফেসবুকে আমাকে নিয়ে লেখালেখি করছিস, তবে কি জানিস, বাস্তবে এতটা সময় তোরা যদি দিতি তাহলে। না থাক, কিছু না। জানি তোমরা খুব কাঁদছ, জানি খুব ভালোবাসতে আমাকে, হয়তো ঘৃণাও করতে অনেকে। যদি আরেকটু খোঁজ করতে, আমার সমস্যাগুলো শুনতে, যদি আমার দিকে আরেকটু খেয়াল রাখতে, যদি সব কিছু নির্ভয়ে বলতে পারতাম তোমাদের, তাহলে আজ হয়তো। ছোট বোন, কাঁদিস না লক্ষ্মীটি, হয়তো সব থেকে বড় অন্যায়টা তোর সাথে হলো। মাফ করে দিস এই অপরাধী ভাইটিকে। জানি এই ভুলের কোনো ক্ষমা নেই। ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো। দূর থেকে না হয় দেখলাম সবার হাসি মাখা মুখ। ভালো থাকো সবাই। হয়তো ফেরার ইচ্ছা থাকলেও চাইলেই পারবো না। ক্ষমা করে দিও তোমাদের সন্তানকে। এখানে খুব কষ্ট হয়েছে আমার। সবাইকে ছেড়ে থাকাটা অনেক অনেক বেশি কষ্টের। অনেক বেশি ভুল করে ফেলেছি। ইস, যদি আরেকটু সময় পেতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না। ভালো থাকো সবাই, দূর থেকে দেখব সবাইকে। ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো। ক্ষমা করে দিবেন এই বাজে ছেলেটাকে।
আমি নাকি খারাপ, হুম মানলাম, বাট হয়তো এমন কাউকে পাবেন না যে প্রমাণ করতে পারবে আমি খারাপ। কারণ আমি আজ অবধি এমন কোনো কাজ করিনি যে প্রমাণ করতে পারবেন। ছোটবেলা থেকে আমার রক্তে মিশে আছে রাজনীতি। আমি বঙ্গবন্ধুর রাজনীতিতে বিশ্বাসী, তার দেখানো পথেই চলে আসছি আজ অবধি। চাকরি বা বিয়ে কোনোটিই করিনি ছাত্রলীগ করব বলে। বাট আজ দল ও টাকার কাছে জিম্মি। আমার জীবনে আর কি বাকি আছে? হয়তো বেঁচে থাকতাম দুমুঠো ভাতের জন্য, কিন্তু যখন অসহায় মানুষগুলো কাঁদে আমি তাদের কান্না সহ্য করতে পারি না। আমার নেতা বঙ্গবন্ধুও পারেনি, তাই তো সে নিজের জীবন দিচ্ছে তবু হার মানেনি, লড়াই করে গেছে অন্যায়ের বিপক্ষে সারা জীবন। আমিও অন্যায়কে প্রশ্রয় দিতে পারিনি, তাই আমি খারাপ। আমার জীবনে আজ অবধি যত খারাপ সময় তার সব কিছুই এই রাজনীতির জন্য। ভবিষ্যতের কথা ভাবিনি কখনো। আজ জীবনের এই শেষ সময় কেন জানি মনে হচ্ছে এই ছাত্রলীগের নেশাটাই আমাকে শেষ করে দিল। হারিয়েছি সব, ঘর, পরিবার, ভালোবাসার মানুষ, কাছের মানুষ, সব সব কিছু হারিয়েছি এই রাজনীতির জন্য। তাই চলে গেলাম এই নিষ্ঠুর স্বার্থের পৃথিবী থেকে।